নদিয়া জেলার কৃষ্ণনগরের ঘূর্ণিতে মাটির পুতুল, আসাননগরের দারুণ পিকনিক স্পট মায়াবন এবং আসাননগরে স্বাধীনতা সংগ্রামী শহীদ বসন্ত কুমার বিশ্বাসের বাড়ি আজকে আমরা ভ্রমণ করব। তো আমাদের ভ্রমণ শুরু কৃষ্ণনগর সিটি জংশন থেকে। যারা ট্রেনে আসবেন তারা কৃষ্ণনগর সিটি জংশনে নেমে ওখান থেকে বাসে করে কৃষ্ণনগর বাসস্ট্যান্ডে এসে আসাননগরগামী বাসে উঠলে পরেই এই স্পটগুলি দেখতে পারবেন। আমরা গেছিলাম স্কুটি নিয়ে এবং আজকের যে ভ্রমণ সেখানে আমার সাথে আছে আমার দিদিমণি ইভা বিশ্বাস। তো চলুন যাই, স্পটগুলি দেখাবো, আশা করি খুব খুব ভালো লাগবে। আমরা প্রথমেই যাব বসন্ত কুমার বিশ্বাসের বাড়িতে। বসন্ত কুমার বিশ্বাসের পিতা ছিলেন মতিলাল বিশ্বাস, তিনি একজন রেলওয়ে কর্মী এবং এই বসন্ত কুমার বিশ্বাসের জন্ম আঠেরোশো পঁচানব্বই সালের ছয়ই ফেব্রুয়ারি। তো আমরা এই বসন্ত কুমারের বিশ্বাসের বাড়িতেই এখন ঢুকছি। তার দাদু ছিলেন কিন্তু দিগম্বর বিশ্বাস, অর্থাৎ নীল বিদ্রোহের নেতা। আমরা ঢুকে গেছি তার বাড়িতে এবং চলুন দেখা যাক।
পৌঁছে গেছি শহীদ স্বাধীনতা সংগ্রামী বসন্ত বিশ্বাসের বাড়িতে। তো আসুন আমরা পুরোটাই আজকের ভিডিওতে দেখাবো।
বসন্ত বিশ্বাসের উত্তরসূরি উজ্জ্বল বিশ্বাস বলেন, তার কৃতিত্বের কথা মানুষের কাছে পৌঁছানো খুবই দরকার। তার জন্য প্রতি বছর ছয়ই ফেব্রুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত এই বসন্ত বিশ্বাসের বাসভবনে মেলার আয়োজন করা হয় এবং সেই মেলায় বসন্ত বিশ্বাসের স্মৃতিচারণ করা হয়। তবে বসন্ত বিশ্বাসের বাসভবনটা খুবই ভগ্নপ্রায় অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এটি হেরিটেজ হিসাবে ঘোষণা করা পশ্চিমবঙ্গ সরকারের খুবই প্রয়োজন। এই বাড়িটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে বর্তমানে আছেন বসন্ত বিশ্বাসের ভাই মনোজ কুমার বিশ্বাস এবং তার স্ত্রী। দেখা হলো তার সাথে, আসুন একটু কথা বলে নিই।
এরকম আপনি কে হন বসন্ত বিশ্বাসের?
এই বাড়ির আমি মানে বৌমা আর কি, বসন্ত বিশ্বাসের বৌমা আর কি।
বসন্ত বিশ্বাসের ভাইয়ের বউ, তাই তো?
হুম হুম।
তো ভালো হলো আপনাকে পেয়ে, আমার খুবই ভালো লাগছে। বলছি বসন্ত বিশ্বাস সম্পর্কে, মানে বসন্ত বিশ্বাসকে কখনো কি
আপনি আপনি বসুন।
উনি আমাদেরকে যথেষ্ট আপ্যায়ন করেছেন, কিন্তু আমাদের হাতে অতটা সময় ছিল না যে মানে বসে তার সাথে গল্প করার। তো যেটুকু জানলাম সেটা হচ্ছে তিনি মুড়াগাছা হাই স্কুলের ছাত্র ছিলেন, আর তখন ওই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন ক্ষীরোদ গাঙ্গুলি, মানে ক্ষীরোদচন্দ্র গাঙ্গুলি। তা বসন্ত বিশ্বাসের ভাই মনোজ বিশ্বাসের সাথে কথা বলার ইচ্ছা থাকলেও তিনি খেতে বসেছিলেন বলে কথা বলা সম্ভব হয়নি। যাই হোক, এই যে ক্ষীরোদচন্দ্র গাঙ্গুলি, তিনি ছিলেন স্বাধীনতা আন্দোলনের একজন নির্ভীক সৈনিক। ফলে অল্প দিনের মধ্যে তিনি বিপ্লবী মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে ওঠেন। তাছাড়া তার পারিবারিক সূত্রেও তিনি মানে ব্রিটিশ বিরোধী আন্দোলনের উত্তরাধিকার লাভ করেছিলেন, যেহেতু তার ঠাকুরদা ছিল দিগম্বর বিশ্বাস, নীল বিদ্রোহী। তবে এই যে বাড়িটা, বাড়িটার অবস্থা খুবই খারাপ, দেখে মানে খুবই খারাপ লাগলো। এরকম একটা নির্ভীক সৈনিক, স্বাধীনতা সংগ্রামী, শহীদ স্বাধীনতা সংগ্রামী, তার বাড়িটা হেরিটেজ হিসাবে পশ্চিমবঙ্গ সরকার যদি গ্রহণ করতো তাহলে ঐতিহ্যটাকে ধরে রাখা যেত। বাড়ির সামনের দিকেই রয়েছে তার শহীদ বেদি, এবং এই শহীদ বেদিতে প্রতি বছর ছয়ই ফেব্রুয়ারিতে তার মাল্যদান করা হয় এবং তার প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়। যাই হোক, সেই শহীদ বেদির সামনেটাও খুবই অপরিষ্কার হয়ে আছে, পাতা টাতা দিয়ে খুব বিচ্ছিরি অবস্থা। সেখান থেকে আমরা বেরিয়ে আসব।
একেবারে পুরো হয়ে গেছে বাড়িটা তো দেখালাম,
তা যদিও তার স্মৃতির উদ্দেশ্যে বসন্ত বৃদ্ধাবাস মুড়াগাছা বাজারে করা হয়েছে এবং অনেক বৃদ্ধ বৃদ্ধাই সেখানে থাকেন। এখানে থাকতে গেলে এককালীন পঞ্চাশ হাজার টাকা লাগে, তারপর প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে লাগে।
একেবারে পোড়ো হয়ে গেছে বাড়িটা, তো দেখালাম। এখন অবস্থা খুবই শোচনীয় বাড়িটার। এখানকার যে ভাইয়ের বউ তার সাথে একটু দেখা করলাম, কথা বললাম।
যাই হোক, ওই পেছন দিকে যে শহীদ বেদি আছে সেখানে আমরা শ্রদ্ধা জানিয়ে ফিরছি। প্রত্যেকটা গ্রামের রাস্তাঘাটই যথেষ্ট উন্নত হয়েছে, কিন্তু যেখানে বসন্ত বিশ্বাসের বাড়ি রয়েছে সেখানকার রাস্তাঘাট বা পারিপার্শ্বিক পরিস্থিতি খুবই শোচনীয় হয়ে আছে। এখনও সেই মান্ধাতা আমলের রাস্তাটাই পড়ে রয়েছে। বড়লাট লর্ড হার্ডিঞ্জকে হত্যা করার ষড়যন্ত্রের অপরাধে উনিশশো পনেরো সালের দশই ফেব্রুয়ারি তার ফাঁসি হয়। কাঁপিয়ে তুলেছিলেন দেরাদুন, দিল্লি, লাহোর পর্যন্ত সমস্ত উত্তর ভারতের অঞ্চল। তার বাড়িটা এই রকম ভগ্নপ্রায় দশায় আছে দেখে খুবই খারাপ লাগলো। তবুও এখনও এই স্মৃতি বিজড়িত বাড়িতে প্রতি বছর মেলা হয়, বসন্ত উৎসব নামে যে মেলাটা পরিচিত। তো আমরা ভেতরটা দেখে ধীরে ধীরে বেরিয়ে এলাম। মনটা খুব খারাপই লাগলো বাড়িটা এরকম ভগ্নদশা দেখে, কিন্তু আমাদের কিছু করার ছিল না। চলে যাব এবার নেক্সট স্পটে, চলুন যাই। দেখুন কি অবস্থা রাস্তাঘাটের, মাতার বাড়িতে ঢোকার রাস্তাটাও এখনও এরকম অবস্থায় আছে। চারিদিকে শুধু বন জঙ্গল আর বন জঙ্গল, আর আছে কিছু খানাখন্দ। তো যিনি উনিশশো পনেরো সালের দশই ফেব্রুয়ারি ফাঁসি কাস্টে ঝোলেন দেশের জন্য, তার বাসস্থানটা সংরক্ষণ করা কি দরকার ছিল না? আপনারা কি বলেন?
সৌভাগ্যক্রমে আমরা পেয়ে গেছি বসন্ত মেলার যে সভাপতি, অর্থাৎ শহীদ বসন্ত বিশ্বাসের স্মৃতির উদ্দেশ্যে যে মেলা হয় এখানে, সেই মেলার যে সভাপতি, সহসভাপতি, তার সাথে দাদা আপনার নামটা একটু?
তাপস কুমার।
তাপস কুমার উকিলের সাথে। তো আজকে জেনে নেব ওনার সম্পর্কেই, মানে এখানে যে মেলা হয় সেই সম্পর্কে কিছু কথা।
সংগ্রামী শহীদ বসন্ত বিশ্বাসের জন্মতিথি স্মরণে যে বসন্ত মেলা দু হাজার দুই সাল থেকে স্বর্গীয় আনন্দমোহন বিশ্বাসের সহযোগিতা এবং তার ভ্রাতৃপুত্র শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়ের এই গ্রাম গ্রামের মানুষকে নিয়ে যে বসন্ত মেলা শুরু করেছিলেন, সে মেলা প্রত্যেক বছরই হয়। এটা দু হাজার পঁচিশে এবছরও হয়েছে।
বসন্ত মেলা খুব প্রচুর লোকের সমাগম হয় এবং অনেক স্বাধীনতা সংগ্রামী আসেন, তারা মঞ্চে বক্তব্য রাখেন। স্বাধীনতা সংগ্রামী শহীদ বসন্ত বিশ্বাসকে নিয়ে তারা বিভিন্ন ধরনের বক্তব্য রেখে থাকেন এবং বিভিন্ন ধরনের প্রোগ্রামও হয়। স্বয়ং সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টের অনারেবল মিনিস্টার শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয় এই বসন্ত মেলায় আসেন এবং উনি এই বসন্ত মেলার সব কিছু দায়িত্ব নিয়ে পরিচালনা করেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই গ্রামের মানুষ। এভাবে মেলাটা চলে আসছে এবং আগামী দিনেও এই মেলাটা আরও বড় হবে এটা আমরা আশা রাখি। এখানেই আমার বাড়ি, একদম বসন্ত বিশ্বাসের ভিটে যেটা, সেই ভিটে আর সাথেই আমার বাড়ি। সুতরাং যারা আসে তাদের সাথে আমার একটু কথা বলতেই হয় এবং তারা জিজ্ঞাসা করে বিভিন্ন কথাবার্তা, অত আমি সঠিকভাবে জানিও না, যেটুকু জানি সেটুকু বলতে পারি।
আচ্ছা দাদা, বসন্ত বিশ্বাসের বাড়িতে মানে এখন বর্তমানে কারা আছেন?
ওনার ভাতৃপুত্র যারা তারা আছেন, ম্যাক্সিমাম কৃষ্ণনগরের দিকে চলে গেছেন।
আচ্ছা আচ্ছা।
তারা যেমন আমাদের মাননীয় শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, পশ্চিমবঙ্গ সরকারের সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টের মন্ত্রী, উনিও এখানে থাকতেন, উনিও গ্রামে চলে এই শহরে চলে গেছেন।
হুম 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 হুম।
এইভাবে গেছেন শহরে। আর অনেকের বয়স হয়ে গেছে, অনেকে মারাও গেছেন।
অনেক অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ সব।
যাই হোক, বসন্ত বিশ্বাস মহাশয় মুড়াগাছা হাই স্কুলের ছাত্র ছিলেন যখন, তখন ওই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন ক্ষীরোদচন্দ্র গাঙ্গুলি। তিনিও ছিলেন স্বাধীনতা আন্দোলনের একজন নির্ভীক সৈনিক। তো তার স্মরণে মুড়াগাছা বিদ্যালয়ে একটা স্মৃতিস্তম্ভ আছে, যা উদ্বোধন করেন বিপ্লবী ভূপেন্দ্রনাথ দত্ত। এখানেই আছে একটা সুন্দর পিকনিক স্পট।
আসাননগরের একটা দারুণ স্পট পোড়াগাছা জিপিতে, সেটা হচ্ছে মায়াবন।
হ্যাঁ,
তো আমরা পূর্ব ভাতজাংলার দিদিমণি ইভাদির সাথে মায়াবন দেখতে যাচ্ছি। তো চলুন, কেমন লাগে জায়গাটা, কেমন সবটাই আপনাদেরকে দেখাবো। থাকুন সাথে, আমরা স্কুটিতে যাচ্ছি, আশা করি খুব খুব ভালো লাগবে।
জানি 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 না।
পৌঁছে গেছি মায়াবনে। ওই যে পেছন দিকে দেখছেন, ওটা হচ্ছে মায়াবনে ঢোকার গেট, মেন গেট। তো এখন বন্ধ আছে, দেখি কোনো রকমভাবে যদি ভেতরটা একটু দেখা যায়। এই যে দোকানটা দেখছেন, এই দোকানটায় খোলা থাকে, এখন দুপুরবেলা তো খোলা দেখছি না। তো আমরা চেষ্টা করছি ভেতর দিকটা দেখার। এটা একটা দারুণ পিকনিক স্পট, সেটাই আমরা জানি। মায়াবনের ভেতরটা দেখুন, বিশাল বড় বড় গাছ। শীতকালে প্রচুর ভিড় হয় এই এইখানে পিকনিক করবার জন্য।
এটা হচ্ছে মেন গেট দিয়ে ঢুকে ভেতর দিকে যাবার রাস্তা, আর পাশেই ধানের ক্ষেত রয়েছে। আমরা বাইরে থেকেই এটুকু দেখলাম। এবং এই যে পিকনিক স্পট, এই স্পটের মাঝে মাঝে আবার সুন্দর বসবার জায়গা আছে, ভেতর দিকে একটা ঘরও আছে যেটা দূর থেকে আমরা দেখতে পারলাম। এখানে বিশ্রাম নেবার ব্যবস্থা আর কি।
বাবা Loknath family hotel and restaurant এই আসাননগর যাওয়ার পথেই পড়বে। এখান থেকে আপনারা সকলে টিফিন করে নিতে পারেন। এটি এই যে জাভা পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পের ঠিক বিপরীত দিকেই অবস্থিত, ঠিক বিপরীত দিকেই।
ফেরার পথে গোকুলনগর আদিবাসী পাড়াটা একটু ঘুরে দেখে নিলাম।
এটার নাম গোকুলনগর। এই এই ফার্মটা কি আপনাদের? এখানে কত ছাগল আছে? কত আছে কি জানি, কত আছে? ষাট সত্তরটা আছে না? আচ্ছা আচ্ছা।
এখানকার বেশিরভাগ গ্রামবাসী চাষাবাদের সাথে সাথে পশুপালন, মুরগি পালন এগুলি করে থাকে। এবার চলুন যাই ঘূর্ণির মাটির পুতুল দেখতে। কি অসাধারণ দেখুন, যে কৃষ্ণনগরে আসবেন অবশ্যই তাকে ঘূর্ণি একবার দেখে যেতেই হবে, কারণ কৃষ্ণনগরের ঘূর্ণির মাটির পুতুল বিশ্বখ্যাতি অর্জন করেছে। আমরা অল্প কিছু মূর্তি দেখাচ্ছি এবং দেখুন কি অসাধারণ হাতের কাজ। এখানে কয়েকটি দোকানের ভেতর দিকে গেলাম এবং যারা ব্যবসা করছেন তাদের সাথে কথা বললাম। কথা বলে জানতে পারলাম যে এইখানে পুতুলের রেট সর্বনিম্ন মাত্র ছ টাকা থেকে শুরু এবং তার ওপরে প্রচুর প্রচুর মানে বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা পর্যন্তও এখানে পুতুলের দাম আছে। আর স্পেশালভাবে কেউ যদি বানাতে চায় তো যেমনটা চাইবে ঠিক তেমনটাই পাবে। অপূর্ব অসাধারণ হাতের কাজ। কৃষ্ণনগরে না আসলে বিশ্বাসই হবে না যে এনারা কতটা দক্ষ।
ঘূর্ণির মাটির পুতুল দেখে চলে আসতে পারেন রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে। অবশ্যই মনে রাখবেন যে প্রতি বছর দোল পূর্ণিমার পর চৈত্রের শুক্লা একাদশী তিথিতে নদিয়ার কৃষ্ণনগরের রাজবাড়িতে সাড়ম্বরে বারোদোলের মেলা হয়।
লোকশ্রুতি প্রচলিত যে নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র এই মেলার প্রবর্তক। মহারাজের কুলবিগ্রহ হলেন বড়নারায়ণ। মেলায় বড় নারায়ণের সাথে আরও বারোটি বিগ্রহ থাকেন, যারা নদিয়ারাজ কর্তৃক বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত। তিন দিন পূজা অর্চনার পরে আবার যথাস্থানে চলে যায়। তো আমরা এসেছি তিন দিন পার হয়ে যাওয়ার পর, তাই বিগ্রহগুলিকে দেখতে পেলাম না। আমরা মেলা প্রাঙ্গণটা ঘুরে বাড়ি ফিরছি। যারা যারা আসবেন কৃষ্ণনগরে, তারা অবশ্যই কৃষ্ণনগরের রাজবাড়ি দেখতে ভুল করবেন না, কারণ এটি একটি দুর্দান্ত ভ্রমণের জায়গা। আর যখন বারোদোলের মেলা চলবে তখন প্রথম তিন দিন রাজবাড়ি প্রাঙ্গণ খোলা থাকে, তখন এলে এর ভেতরটা দেখা যায়। সাথীরা, কৃষ্ণনগর দর্শন আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে কমেন্ট করে জানান প্লিজ। আর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে আজকের কৃষ্ণনগর দর্শনে খরচ কোথায় কত হয়েছে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।